সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন বা বিইউপিতে MBA পরীক্ষা দিবেন তাদের জন্য এই ভিডিওটি। আমি একটা প্ল্যান করে দেখাবো যে হচ্ছে আপনি কিভাবে পড়াশোনা করে চান্স পাবেন, একদম হচ্ছে টু the পয়েন্টে প্ল্যান করে দেখাবো। এই প্ল্যানটা আমি হচ্ছে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে বা বিইউপির ক্ষেত্রে যে কোনো বিশ্ববিদ্যালয়ের MBA এর ক্ষেত্রে আপনি প্রয়োগ করতে পারবেন। তো এইটা দুইজন মানুষের জন্য হবে, একজন মানুষ যারা হচ্ছে জব করছে তাদের জন্য একটা, আরেকটা হচ্ছে যারা হচ্ছে বাসায় বসে আছে, অত পরিমাণ আপনার চাপ নেই, আপনার কাজের পড়াশোনা করতে পারে তাদের জন্য। দুইজন মানুষের জন্য আমি হচ্ছে প্ল্যানটা করে দেখাবো, বুঝতে পারছেন? তো আমি মেনলি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে করব। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার উনিশ দিন পরীক্ষা পর পরীক্ষা হবে বিশ ডিসেম্বর, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ধরা যাচ্ছে যে পরীক্ষাটা পিছাবে। কারণ কি, গত দুই তিনটা পরীক্ষা যদি আপনি চিন্তা করেন, অ্যানালাইসিস করেন, তাহলে তাদের পরীক্ষা পিছিয়েছে। এই পরীক্ষা যে পিছাবে এরকম কোনো গ্যারান্টি নেই, বাট পিছাতে পারে, একটা সম্ভাবনা আছে। তো তারপর আমরা উনিশ দিন ধরে পড়াশোনা করব, কালকের থেকে মোটামুটি উনিশ দিন হবে। তো আমি হচ্ছে মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে MBA করছি, ডিপার্টমেন্ট অফ Finance. আমার Position চৌত্রিশতম ছিল এবং হচ্ছে আমার একটা কোর্স চলছে মোটামুটি, যে হচ্ছে আপনার সকল কিছু ডিটেলে পড়াশোনা করানো হয়। এখন এই কোর্সে আপনি ডিটেলে অনেকে পড়াশোনার সময় নেই, যে হচ্ছে আচ্ছা সময় সবকিছু ডিটেলে পড়বে, তাদের জন্য আমি হচ্ছে নিয়ে এসেছি একটা সাজেশন যে বিইউপি বা EMBA আমি প্রশ্নগুলো অ্যানালাইসিস করেছি অনেক পরিমাণ এবং সবার জন্য একটা সাজেশন তৈরি করেছি যে আপনি একদম যে জায়গা থেকে প্রশ্ন আসে, যেমন হচ্ছে প্রিপোজিশন বা ভোকাবুলারি থেকে প্রশ্ন আসে, প্রিপোজিশন থেকে পাঁচটা প্রশ্ন আসে, আপনার হচ্ছে এত ইজি টাইপ না, একটু সোজা সোজা টাইপ, এবং হচ্ছে ভোকাবুলারি থেকে ছয় থেকে আটটা প্রশ্ন পাবেনই, মাস্ট পাবেন। তো এবং হচ্ছে আবার এই যে ম্যাথ আছে, ম্যাথ থেকে কিছু জায়গায় একদম স্পেসিফিক জায়গায় হচ্ছে ম্যাথ আসে, যেমন হচ্ছে আপনার লাভ ক্ষতির থেকে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্যর ম্যাথ আসে, এবং কিছু কিছু দুই তিনটা রুলস করলে হয়ে যাবে। তো তাদের জন্য একদম সাজেশন আমি তৈরি করেছি। তো যাদের এই সাজেশনটি লাগবে তারা হচ্ছে আমার যে ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারে। এবং হচ্ছে আপনার আদার এইটার সাথে যা যা আলাদা ইনক্লুডেড থাকবে, চারটা মডেল টেস্ট, ঢাকা বিশ্ববিদ্যালয় যেভাবে যেরকম হয় মডেল টেস্ট হুবহু ওইরকম চারটা মডেল টেস্ট হবে, আপনার বিশটার বেশি মক টেস্ট এবং হচ্ছে সাবজেক্ট ওয়াইজ টেস্ট থাকবে। এবং এই জায়গায় আর একটা জিনিস থাকবে রিসেন্ট জিকে উইথ পিডিএফ, ঠিক আছে? যে রিসেন্ট জিকে থেকে মোটামুটি আপনার ধরেন পনেরো মার্ক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে EMBA এর মধ্যে জিকের মধ্যে ছয় থেকে আট মার্ক রিসেন্ট থেকে আসে, রিসেন্ট একদম রিসেন্ট থেকে আসে। এবং প্লাস হচ্ছে আরেকটা পিডিএফ থাকবে আমার আপনার যে বিভিন্ন ওভারঅল যে জায়গা থেকে প্রশ্ন আসে, যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে প্রশ্ন আসতে পারে, ব্রিক্স থেকে প্রশ্ন আসে, আর তারপর হচ্ছে শহীদ মিনার যে স্থপতিকে, তারপর হচ্ছে জাতীয় ভাস্কর্যের স্থপতিকে, এগুলো হচ্ছে আসে। তো এগুলোর একটা পিডিএফ থাকবে। তো যারাই এই সাজেশনটা পেতে চান, ঠিক আছে, তাড়াতাড়ি হচ্ছে আমার কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন, যে কমেন্ট বক্সে এবং আপনার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ফেসবুক পেজ দেওয়া থাকবে, এবং হচ্ছে প্রাইস অনেক রিজনেবল রেখেছি, তো যে কথা বলতে পারেন।
এখন আসি স্টাডি প্ল্যান, যেটা হচ্ছে মূল ভিডিও। ভিডিওটি একদম মনোযোগ সহকারে দেখবেন। আপনি যদি হচ্ছে উনিশ দিন পর চান্স পেতে চান, আপনার এই ভিডিওটি সবচেয়ে বেশি মনোযোগ সহকারে দেখতে হবে, ঠিক আছে? নাহলে হচ্ছে আপনি চান্স পাবেন না। আপনার পড়াশোনার আগে আপনার স্ট্র্যাটেজি তৈরি করতে হবে, যে হচ্ছে আপনার স্ট্র্যাটেজি যদি ভালো না করতে পারেন তাহলে আপনি চান্স পাওয়ার পসিবিলিটি কম, এবং যত ভালো স্ট্র্যাটেজি তৈরি করতে পারবেন তত হচ্ছে আপনি তাড়াতাড়ি চান্স পাবেন বা কম পড়াশোনা করে চান্স পাবেন, ঠিক আছে? যে হচ্ছে ওয়ার্ক স্মার্ট not hard, ব্যাপারটা ওইরকম। এখন হচ্ছে আপনি কি করবেন, আপনি হচ্ছে সবার আগে যে সাবজেক্টগুলো আছে এগুলো একটু আপনি হচ্ছে ই করবেন, হ্যাঁ, যে হচ্ছে আপনি দেখবেন যে প্রথমত আছে ইংলিশ, তারপর আছে ম্যাথ, তারপর আছে জিকে এবং হচ্ছে রিটেন মার্ক। রিটেন এখন হচ্ছে আপনি হচ্ছে খুঁজে বের করবেন এই যে মার্কগুলো আছে এগুলোর মধ্যে সবচেয়ে আপনি কোনগুলায় ভালো পারেন, কোনগুলো একটু কম পারেন, কোনটা স্ট্রেংথ। মানে ধরেন হচ্ছে আপনি অনেক ইংরেজিতে ভালো পারেন, বুঝতে পেরেছেন, বা ম্যাথ অনেক ভালো পারেন, হ্যাঁ, তো এইটা হচ্ছে রাখবেন সেকেন্ড মেজর। ধরেন ইংরেজিতে যদি কম পারে এটা হচ্ছে ফার্স্ট মেজর, যদি হচ্ছে ম্যাথ ভালো পারেন ম্যাথ হচ্ছে ফার্স্ট আপনার হচ্ছে মেজর, ইংরেজি সেকেন্ড মেজর। তারপরে আসে এই দুইটা জিকে, জিকে এবং হচ্ছে রিটেন পার্ট। রিটেন পার্টে পঁচিশ থাকে, এই জায়গায় হচ্ছে আপনার একটা ইফোর্ট দিতে হবে। এখন আপনার হচ্ছে যারা জব করে তাদের প্রতিদিন চার ঘন্টার মতো বের করা লাগবে, হ্যাঁ, যারা হচ্ছে চার ঘন্টার মতো বের করা লাগবে। এবং একটা জিনিস কি, যারা হচ্ছে আমার কোর্সে ভর্তি হয় মোটামুটি এক মাস আগে বা কিছুদিন আগেও ভর্তি হয়েছে বা এখনো হচ্ছে ভর্তি হচ্ছে, তারা বলে কি যে ভাই আমার কি উনিশ দিনে আমি বা বিশ দিন বা পঁচিশ দিনে কি আমি চান্স পাবো? তাদের জন্য একটা জিনিস হচ্ছে আমি বলি যে আপনার প্রথমত আপনার স্ট্রেংথ অ্যান্ড উইকনেস বের করতে হবে। এখন ধরেন একজন মানুষ বেসিক ভালো, ইংরেজিতে ভালো, ইংরেজিতে ভালো, ম্যাথে ভালো, আপনার হচ্ছে রিটেনে ভালো, তার হয়তো বা তিন ঘন্টা পড়লেই হয়ে যাবে। যদি আপনার এই গুলোতে দুর্বল থাকে আপনার ছয় ঘন্টা পড়তে হবে, সাত ঘন্টা পড়তে হবে, কিন্তু হয়ে যাবে, বুঝতে পেরেছেন? তো টোটাল ডিপেন্ড করবে আপনি কত ঘন্টা পড়ছেন বা কতটুকু এফোর্ট দিচ্ছেন। তো ধরেন হচ্ছে আপনি বের করে ফেলেন যে আপনার ম্যাথে এবং ইংরেজিতে দুর্বল, আমি ধরে নিচ্ছি মেজরিটি মানুষের একটাই দুর্বল থাকে, আমি ধরে নিচ্ছি আপনার দুইটাই দুর্বল, হ্যাঁ, এবং হচ্ছে রিটেন পার্ট আছে। তো যারা হচ্ছে আপনার যে জব করছে না তাদের জন্য প্ল্যানটা এরকম হবে, প্রতিদিন তিনটা করে সাবজেক্ট রাখবেন। ধরেন হচ্ছে আপনার ইংরেজি প্লাস ম্যাথ, ইংরেজির মধ্যে রাখবেন হচ্ছে প্রিপোজিশন এবং হচ্ছে ভোকাবুলারি, এই দুইটাই পড়তে হবে। এটা প্রতিদিন হচ্ছে ভোকাবুলারি বিশটা করে পড়তে হবে, প্রিপোজিশন দশটা করে পড়তে হবে, এই তিরিশটা প্রতিদিন রিভিশন দিতে হবে। এটা হচ্ছে ইংরেজির মধ্যে মাস্ট রাখতে হবে। যারা ইংরেজিতে ভালো, বেসিকটা ভালো, তারা হচ্ছে এগুলোর পরিমাণ একটু কম রাখবেন, ধরেন বিশটা রাখতে পারেন এরকম।
ম্যাথে ম্যাথে হচ্ছে যদি আমার সাজেশনে ভর্তি হন তাহলে সাজেশনগুলো করলেই হয়ে যাবে মোটামুটি। ম্যাথে আপনি হচ্ছে একটা চ্যাপ্টার রাখবেন, একটা চ্যাপ্টার রাখবেন মোটামুটি, যেগুলো হচ্ছে ধরেন দশটা রুলস আছে, দশটার মধ্যে হচ্ছে ধরেন তিনটা বা চারটা রুল অনেক কঠিন, ছয়টা রুল সোজা টাইপ বা মিডলের একটা জায়গা, তো ওই ছয়টা পর্যন্ত করবেন। কারণ হচ্ছে অত কঠিন প্রশ্ন আসে না আইবিএ এমবিএ এর মতো। ওই ছয়টা কোশ্চেন আপনি করবেন এবং হচ্ছে ওগুলো বারবার একটু প্র্যাকটিস করবেন। হ্যাঁ, এটা গেল কি যারা হচ্ছে আপনার মোটামুটি টাইম আছে, ধরেন দুইটা দুর্বল আছে, ঠিক আছে, প্লাস হচ্ছে আপনার কি করবেন রিটেনের জন্য, রিটেন রিটেনের জন্য আপনার হচ্ছে যে কোনো একটা টপিক, ঠিক আছে, যে হচ্ছে আপনি লিখবেন। এখন যারা আমার কোর্সে ভর্তি হয় তাদের আমি লিস্ট দিয়েছি বাংলা এবং ইংরেজি দুইটাই। বাংলায় তো তো অত সমস্যা হয় না, কিন্তু ইংরেজিতে ফোকাস রাইটিং, যে কনস্ট্রাকটিভ রাইটিং, যে হচ্ছে আপনি শুরু, মধ্যে এবং শেষ, যে হচ্ছে ইন্ট্রোডাকশন, তারপর হচ্ছে মিডলের যে জায়গাটা এবং কনক্লুশন, সবগুলো স্টেপ মেনটেন করে রাখছে, এগুলো হচ্ছে আপনার কি করা লাগবে। তো রিটেনের মধ্যে, এগুলোর মধ্যে আমি একটা জিনিস বলতে কি, অনেক মানুষ বলে যে আমার রিটেন অনেক খারাপ হয়। আমি বলি আপনি আগে লেখেন প্রতিদিন, যাদের অনেক খারাপ প্রতিদিন দুইটা করে লেখেন, যাদের ভালো একটা করে লেখেন। আপনি দেখবেন এক সপ্তাহ লেখার পর আপনার লেখা অলরেডি অনেক ভালো হয়ে যাবে, মানে অনেক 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 বেটার হয়ে যাবে। এবং হচ্ছে যখন হচ্ছে আমার যারা আমার কোর্সের মধ্যে দেয় যে লেখাটা ভাই আমি দেখে দেখে দেন, আমি সকাল দেখা দেখে দিই ইন্ডিভিজুয়ালি, তো আমি হচ্ছে ইমপ্রুভ করা শুরু করি যে হচ্ছে আচ্ছা আপনি এই জায়গায় চেঞ্জ করেন, পরের প্যারাগ্রাফটা এগুলো ওগুলো ইনক্লুড করবেন, এগুলো বলা শুরু করে। তো তারপর হচ্ছে আপনার ইনক্লুড করা শুরু করে। তারপর আসি জিকে। হুম, এটা হচ্ছে ফার্স্ট দিনে কিন্তু যায়নি, যা এই এই প্ল্যানটা করতেছি যারা হচ্ছে আপনার বাসায় বসে থাকে, ঠিক আছে, মানে হচ্ছে তাদের কোনো কাজ নেই। জিকে জিকে আপনি কি করবেন, জিকের মধ্যে আপনি হচ্ছে রিভিশন দেবেন, ঠিক আছে, যে হচ্ছে রিভিশন দেবেন কি, ধরেন হচ্ছে নভেম্বর এবং অক্টোবরের কারেন্ট অ্যাফেয়ার্স যেটা আছে প্রথম দশ পৃষ্ঠা দেখবেন হচ্ছে আপনার এমসিকিউ থাকে বাংলার এবং হচ্ছে ইংরেজি রিসেন্ট এমসিকিউ থাকে। এর ইংরেজির আগে একটা রিভিশন দেবেন, আগেই পড়তে যাবেন না, তাহলে হচ্ছে মাথা নষ্ট হয়ে যাবে। আপনি ওগুলো কি করবেন, রিভিশন দেবেন, একবার রিভিশন দিলেন, ধরেন হচ্ছে পরবর্তী ইংরেজিতে পড়লেন বা ম্যাথ পড়লেন, ম্যাথ পড়ার পর আবার যাই পড়তে যাবেন তখন, ঠিক আছে, তখন পড়তে যাবেন। তো মোটামুটি এইভাবেই চারটা করে চ্যাপ্টার রাখবেন, হাফ হাফ ঘন্টা এক ঘন্টা করে রাখতে পারেন, হ্যাঁ, ফর্টি ফাইভ মিনিট করে রাখতে পারেন। এখন যারা জব করেন তারা কিভাবে করবেন? আচ্ছা, জব করেন যারা তারা এই চারটা রুটিন রাখবেন, কিন্তু আপনারা কি করবেন, অফিসে আপনারা হচ্ছে নিয়ে যাবেন দুইটা বই, একটা হচ্ছে ধরেন খাতাও নিয়ে যেতে পারেন ইংরেজি এবং হচ্ছে জিকে, একটা খাতা বা একটা পৃষ্ঠার মধ্যে লিখে রাখবেন। ধরেন যখন হচ্ছে পড়বেন পড়বেন যখন, তখন হচ্ছে আপনারা যেগুলো পড়েছেন বা যেগুলো রিভিশন দেওয়া দরকার অফিসের মধ্যে ফাঁকে ফাঁকে রিভিশন দেবেন। আপনাদের একটা জিনিস ধরতে হবে, আপনাদের সময় কম, ওই সময় কমের মধ্যে আপনার যতটা সময় ইউটিলাইজ করা দরকার। এই যে চার ঘন্টা আমি রাখতে বললাম, এই চার ঘন্টা শুধু যখন বাসায় থাকবেন ডেডিকেটেড ম্যাথের জন্য দিবেন, ইংরেজির জন্য দিবেন, ঠিক আছে। এই যে জিকের জন্য সময়টা, হ্যাঁ, এই আরো আরেকটা কি কোন জায়গায় রিটেনের জন্য সময় দিবেন। এই যে জিকের জন্য সময়টা যে বললাম আমি, ঠিক আছে, হ্যাঁ, এই জিকের জন্য সময়টা আপনি কি করবেন যে যেটা অফিসে যেয়ে মোটামুটি এটা কভার আপ করার চেষ্টা করবেন, ঠিক আছে? যে হচ্ছে অফিসের বাইরে আপনি যখন চার ঘন্টা দিচ্ছেন এটা হচ্ছে অতটা ব্যয় করবেন না। এবং হচ্ছে ভোকাবুলারি কি করবেন, এরকম হতে পারে ধরেন আপনি এক ঘন্টা রাখলেন যে হচ্ছে আপনি জিকে এবং হচ্ছে ভোকাবুলারি পড়বেন, ভোকাবুলারি পড়বেন, এগুলো এগুলো পড়লে কিন্তু আপনি ভুলে যাবেন। তো অফিসে যে এগুলো আবার রিভিশন দেবেন, ওইটা আরো বেটার হবে। তো আপনি আপনারা কি করবেন যে হচ্ছে এইভাবে তিনটা আপনার হচ্ছে দিন আপনি পড়বেন, ঠিক আছে? যে তিন দিন আপনি পড়বেন। এখন যারা আপনার ই আছে যে সময় আছে তারা হচ্ছে কি করবেন, বেশি বেশি করে পড়বেন। ধরেন হচ্ছে যত পরিমাণ শেষ করতে পারেন, আমি একটা চ্যাপ্টার বললাম, আপনি দুইটা চ্যাপ্টার শেষ করবেন। প্রতিদিন ইংরেজি ম্যাথের মধ্যে যদি আপনি একটা করে চ্যাপ্টার শেষ করেন, আগামী আট দিনের মধ্যে আপনার মোটামুটি সিলেবাসের একটা অংশ শেষ হয়ে যাবে, আটটা টপিক শেষ হয়ে যাবে, ঠিক আছে? এবং আটটা টপিক পড়লে আপনার মোটামুটি যেমন হচ্ছে লাভ ক্ষতি, পার্সেন্টেজ, সূচক, বীজগণিতের রাশি, এই চারটা টপিক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তো এগুলো করলেন, এগুলো করার পর আপনার চার পরের যে আট নয় দিন বা যেগুলো থাকবে রিভিশন দিতে পারবেন, আপনার চান্স কেউ ঠেকাতে পারবে না। ইংরেজি ইংরেজির জন্য কি ভোকাবুলারি আর প্রিপোজিশন প্রতিদিন পড়তে হবে, ঠিক আছে? হ্যাঁ, এবং হচ্ছে যারা জব করতেছে তাদের কিন্তু দুই দিন ছুটিও থাকে, ওই দুই দিন সবচেয়ে বেশি পড়াশোনা করবেন। তো আপনারা যাদের হচ্ছে ছুটি নেই, মানে সরি হচ্ছে অফিস নেই, তারা কি করবেন, তারা হচ্ছে প্রতিদিন একটু বেশি করে পড়বেন। যে হচ্ছে ধরেন এক দেড় ঘন্টা, এক থেকে এক ঘন্টা বিশ মিনিট প্রতিটা সাবজেক্টের জন্য, চারটা সাবজেক্টে বললাম। আপনার রিটার্নের মধ্যে মোটামুটি বিশ দিন বিশ মিনিট করে বা তিরিশ মিনিট করে দিলেই হবে। যে হচ্ছে আপনার দশ মিনিট ধরেন রিসার্চের জন্য রাখলেন, চ্যাট জিপিটি দিয়ে রিসার্চ করলেন আর বিশ মিনিট লেখলেন, ঠিক আছে, হয়ে যাবে। এবং আমার কোর্সে ভর্তি হলে তো আপনি জাস্ট দিয়ে রাখবেন আমাকে, আমি হচ্ছে দেখে আপনাকে রিভিউ দিয়ে দিব ভয়েসে। আর যারা হচ্ছে আপনার কি করছেন, জব করছেন, তারা কি তিরিশ মিনিট করে রাখবেন, তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট করে রাখবেন, ঠিক আছে? ম্যাথের মধ্যে একটু সময় বেশি দেবেন। এবং ইংরেজির মধ্যে আপনার হচ্ছে ভোকাবুলারি প্রিপোজিশন পরে দেখেন, ধর ধরেন হচ্ছে দুই তিন দিন এইভাবে পড়লেন, আপনার হচ্ছে ধরেন তিন দিনের মাথায় আপনার হচ্ছে ধরেন প্রিপোজিশন আর ভোকাবুলারি একটা আয়ত্তে আসে, তখন আপনি কি করবেন, আপনি হচ্ছে গ্রামাটিক্যাল রুলস, যেগুলো বেসিক রুলস, যে নাউন, প্রোনাউন, ঠিক আছে? যেমন হচ্ছে সাপোজ ধরেন হচ্ছে নেভার টেল স্টাইল, নেভার নেভারটা কি, এই নেভারটা হচ্ছে একটা অ্যাডভার্ব, এগুলো আসে। অল is well, অলটা কি, অল একটা অ্যাডভার্ব, হ্যাঁ, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এগুলো একটু এগুলো একটু দেখা লাগবে, এগুলো আসে। তারপর হচ্ছে আপনি কি করবেন, যে হচ্ছে যেদিন বন্ধ থাকবে তখন হচ্ছে ধরেন দুইটা চ্যাপ্টার শেষ করে ফেলবেন, হ্যাঁ, এইভাবে শেষ করবেন। এখন তিন দিন পড়লে যা যদি ধরেন হচ্ছে যাদের বাসায় বসে থাকেন, সময় আছে, জব করেন না, তারা কি করবেন, তারা সম্পূর্ণটা আবার রিভিশন দেবেন এই তিন দিন পরে চার দিনের মাথায় এসে। ধরেন আপনার টার্গেট রাখবেন সকাল আটটা বা ছয়টায় উঠলে আরো বেটার, বারোটা বা একটার মধ্যে সম্পূর্ণ আমি যা যা পড়েছি একদম ভালো মতো টু the point আমি রিভিশন দেবো। হ্যাঁ, টু the পয়েন্টে রিভিশন দিব, যেগুলো মুখস্থ বিষয় সবগুলো রিভিশন দিব, একদম ভালো করে আবার পড়বো। এবং একটার পর আমি খাওয়া দাওয়া করে আড়াইটা বা তিনটা থেকে আমি হচ্ছে ম্যাথ করতে পারবো, সন্ধ্যার মধ্যে ম্যাথ করা শুরু শেষ করে দেবো।
এবং ওই দিন রাতেই আরেকটা ম্যাথের টপিক ধরবো। এইটা একটা প্ল্যান থাকা লাগবে। কারণ হচ্ছে ধরেন আপনি তিন দিন পড়লেন, প্রচুর পড়লেন, অনেক পড়লেন, আপনার ভোকাবুলারি মনে থাকবে না, এটাই স্বাভাবিক। প্রিপোজিশন মনে থাকবে না, এটাই স্বাভাবিক। জিকে মনে থাকবে না, এটাই স্বাভাবিক। তো বারবার রিভিশন দেওয়া লাগবে। তো একদিন বা দুই দিন বা তিন দিন পর পর আপনার হচ্ছে আপনার ক্যাপাসিটি অনুযায়ী, আপনার কতটুকু মনে থাকে ওই অনুযায়ী একটা রিভিশন প্ল্যান লাগবে। যারা হচ্ছে জব করছেন তাদের কোনো রিভিশন ডে নেই, আপনাদের সময় নেই ছোট। আপনারা কি করবেন, অফিস আওয়ারে আট ঘন্টা তো আমাদের নামে, কিন্তু দশ বারো ঘন্টাও রাখেন। ওই জায়গাতে কমপক্ষে দুই ঘন্টার মতো রাখবেন প্রতিদিন। এই যে তিন দিন, তিন দিন দুই ঘন্টার মতো রাখবেন। আপনি কি করবেন, ওই দুই ঘন্টায় আপনি হচ্ছে রিভিশন দেবেন। রিভিশন, জাস্ট রিভিশন, যা যা পড়েছেন ইংলিশ, ম্যাথ, জিকে। ধরেন হচ্ছে আপনি একটা অফিস কাজ করতেছেন, তখন একটা জিনিস হচ্ছে মনোযোগ সহকারে পড়া অনেক কঠিন, কিন্তু একটা ভোকাবুলারি প্রিপোজিশন আপনি পড়ে ফেলছেন, ওইটা রিভিশনটা অনেক সোজা, তো রিভিশন দিবেন। তো এইভাবে আপনি হচ্ছে তিন দিন তিন দিন করে স্লট করবেন এবং চার দিনের মাথায় কি করবেন, রিভিশন প্ল্যান করবেন। এখন আসি এইভাবে করে আপনার মোটামুটি এগারো বা বারো দিনের মাথায় আপনার মোটামুটি যদি বেসিক থেকেও ধরেন সিলেবাস শেষ হয়ে যাবে, ঠিক আছে। যারা হচ্ছে আমার কোর্সেও ভর্তি হতে চান, যে হচ্ছে আপনার কোর্স যদি মোটামুটি তিনটা নিতে চান পনেরোশো টাকা পড়ে যাবে। হ্যাঁ, যে আমি হচ্ছে এটার মধ্যে ডিসকাউন্ট দিয়ে দেবো, ঠিক আছে। হ্যাঁ, যে অনেক পরিমাণ বড় একটা ডিসকাউন্ট দিয়ে দেবো আপনারা যারা ভর্তি হতে চান। ধরেন বেসিক থেকে যদি আপনি ই করেন, শুরু করেন, তাহলে শেষ হয়ে যাবে বারো দিনে, আপনার মোটামুটি শেষ হয়ে যাবে বেসিক থেকে আমি বলতেছি। ধরেন আপনি কিছু পারেন না, তখন থেকে শুরু করলে বারো দিন বা চোদ্দ দিনের মাথায় শেষ হয়ে যাবে, ঠিক আছে। এরপরে এরপরে আপনি যদি হচ্ছে কি বলে আমার কোর্সে ভর্তি হন, আমি তো হচ্ছে প্ল্যান করে দিব। কিন্তু হচ্ছে এরপরেও যদি হচ্ছে আপনি একা একা যারা প্রিপারেশন নিচ্ছেন, এরপরে যখন কি করবেন, এই যে পাঁচ দিন আছে, লাস্ট পাঁচ দিন, লাস্ট পাঁচ দিন বা চার দিন ধরেন, চার দিন রাখলে এগুলোর মধ্যে অন্য কোনো জায়গায় তাকাবেন না, যা যা পড়েছেন সবগুলো রিভিশন দিবেন এবং রিভিশন দিবেন এবং হচ্ছে প্লাস আপনি কি করবেন, ভোকাবুলারি এবং প্রিপোজিশন কিন্তু মেইনলি হচ্ছে ভোকাবুলারি, এগুলো কিন্তু পড়ে যেতে হবে। তখন হচ্ছে আপনি সংখ্যাটা কমায় দিতে পারেন, ধরেন বিশের জায়গায় দশ আনতে পারেন এরকম, বাট রিভিশন দেওয়া লাগবে, কিন্তু রিভিশনটা দিতে সময় লাগবে, তার জন্য এই জায়গায় কমাবেন না। যে ভোকাবুলারি তিরিশ, প্রিপোজিশন দশ অবলিক বিশ যেটা রাখেন এটা রাখবেন। হ্যাঁ, এই যে এক মানে হচ্ছে কালকে আট তারিখ, আট তারিখ থেকে হচ্ছে ষোলো তারিখ পর্যন্ত, এটা কিন্তু হচ্ছে মানে বাদ দেওয়া যাবে না। তো এভাবে করলে আপনি হচ্ছে মোটামুটি এই উনিশ দিনে আপনি চান্স পেয়ে যাবেন, একদম বেসিক থেকেও চান্স পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনি হচ্ছে আরো কোনো সমস্যা থাকলে আমাকে বলবেন, আমাকে জানাবেন, আমি হচ্ছে আছি। এবং আমার কোর্সে ভর্তি হতে চাইলে অবশ্যই জানাবেন, আমার ডিসক্রিপশন।